প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দু হাজার পঁচিশ সালের ময়মনসিংহ বোর্ডের রসায়ন প্রথম পত্র সেট ঘ এর MCQ প্রশ্ন সমাধান। একের ক, দুইয়ের খ, তিনের খ, চারের খ, পাঁচের গ, ছয়ের ক, সাতের গ, আটের ঘ, নয়ের ঘ, দশের ক, এগারোর ক, বারোর ঘ, তেরোর গ, চোদ্দোর ঘ, পনেরোর খ, ষোলোর খ, সতেরোর ক, আঠারোর গ, উনিশের ক, বিশ এর গ, একুশ এর গ, বাইশের খ, তেইশের ক, চব্বিশের ক, পঁচিশের ঘ। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের রসায়ন প্রথম পত্র MCQ প্রশ্নের সমাধান। পরবর্তী MCQ প্রশ্নের সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।